হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। অনেকদিন ভিডিও করা হয়নি। আমি পুরী গেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। পুরী হয়ে কলকাতায় গেছিলাম, আমার বাপের বাড়ি, বোনের বাড়ি ঘুরে মুঘলসরাই ফিরে এলাম। এত শরীর খারাপ হয়েছিল ওখানে, জ্বর, বৃষ্টি খুব হচ্ছে বলে বৃষ্টির জলও মাথায় পড়ে খুব শরীর খারাপ হয়েছিল, সবার শরীর খারাপ হয়েছিল। ওই জন্য আর কিচ্ছু ভিডিও করা হয়নি এতদিন। তা এখন আজকে একটু করছি, আপনাদের একটা আবার ব্রতকথা শেয়ার করছি। এই ভাদ্র মাস পড়বে, ভাদ্র মাসের ব্রতকথাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, এই ভাদ্র মাসের ব্রতকথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার ভাদ্র মাস পড়বে, প্রত্যেক বৃহস্পতিবার আপনারা পড়তে পারেন এই ব্রতকথাটা, মা লক্ষ্মীর ব্রতকথা। এখানে দেওয়া আছে পেঁচা পেঁচির পালা। বঙ্গদেশে ছিল এক বিধবা ব্রাহ্মণী, পুত্র লয়ে অতি কষ্টে বাস করেন তিনি। একদিন দৈববাণী করে নারায়ণ, পুত্র হতে দুঃখ তোর হইবে মোচন। বটবৃক্ষে পেঁচা পেঁচি কোঠরেতে রয়, তারি তলে দ্বিজপুত্র আনন্দে খেলায়। একদা বেচিতে ক্ষীর গোয়ালা আসিল, ক্ষীর দুঃখী দেখি দ্বিজপুত্রে কিছু ক্ষীর দিল। পেচক শাবকগণ কাঁদে কোঠরেতে, দ্বিজপুত্র তাহাদের ক্ষীর দিল খেতে। অবশিষ্ট যা ছিল মার হাতে দিল, খুশি হয়ে মাতা পুত্রে কোলে তুলি নিল। ভাদ্র মাসে শুক্লপক্ষে গুরুবার দিনে ব্রাহ্মণী লক্ষ্মীরে পূজে ভক্তিপূর্ণ মনে। প্রসাদ লইয়া শিশু বৃক্ষতলে এলো, পেচক শাবকগণে প্রসাদ খাওয়াইল। পেচি শুনি তাহা বলে খুশি মনে, সঙ্গে মোর চলো বাছা বৈকুণ্ঠ ভবনে। দ্বিজপুত্র পেচি সনে বৈকুণ্ঠে আসিল, তিল ধুবড়ি লক্ষ্মী পাশে প্রার্থনা করিল। লক্ষ্মী দিল তিল ধুবড়ি ব্রাহ্মণ পুত্রেরে, লয়ে তাহা দ্বিজপুত্র আসে গৃহে ফিরে। মাতা পুত্রে তিল ধুবড়ি নিত্য পূজা করে, ধন ঐশ্বর্যে হয় তাহে মা লক্ষ্মীর বরে। শুনি হিংসা করি রাজা দূত পাঠাইল, দূতগণ তিল ধুবড়ি কাড়ি লয়ে গেল। কাঁদিতে কাঁদিতে শিশু গেল বৃক্ষতলে, পেচির নিকটে গিয়ে সব কথা বলে। শুনি তাহা পেচি গেল লক্ষ্মীর কাছেতে, তিল ধুবড়ি আনি দিল শিশুর হাতেতে। পুনরায় পূজা করি ধনবান হইল, মহারাজ দেখি তাহা অতিভীত হইল। সসম্মানে দ্বিজপুত্রে আনিল গৃহেতে, কন্যাদান করি তারে বাঁধিল স্নেহেতে। লক্ষ্মী বরে দ্বিজপুত্র বসে সিংহাসনে, ভক্তি ভরে নিত্য পূজে লক্ষ্মী নারায়ণে।
লক্ষ্মী দেবীর কৃপা বলে ঐশ্বর্য বাড়িল, ধনে জনে গৃহ তার পরিপূর্ণ হইল। ভাদ্র মাসে যেই জন লক্ষ্মী পূজা করে, সর্বদুঃখ দূরে যায় মা লক্ষ্মীর বরে। শ্রীশঙ্কর বলে শুনো যত ভক্তগণ, হরি বল ব্রতকথা হইল সমাপন। এটা ভাদ্র মাসের ব্রতকথা হলো, শেষ করলাম। আপনারা বৃহস্পতিবার দিন ভাদ্র মাসে প্রত্যেক বৃহস্পতিবার ব্রতকথা আপনারা পড়তে পারেন। তা অনেকেই বইটা দেখতে চেয়েছিলেন, আমি অনেকবার বইটা দেখিয়েছি। এই দেখুন, অনেক পুরনো, আমাকে শাশুড়ি মা দিয়েছিলেন। তিনি এরকম লক্ষ্মী দেবীর 12 মাসের পাঁচালী ব্রতকথা। এই হচ্ছে বইটার পাতা ফাতা খুলে গেছে, কত পুরনো বই। এই দেখুন, বেণী মাধব শীল লাইব্রেরি। এই বইটা আমি অনেকবার দেখিয়েছি, অনেকে দেখতে চেয়েছিলেন, তা যদি পান তো আপনারা পাবেন। এর মধ্যে প্রত্যেক মাসের ব্রতকথা দেওয়া আছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করি, প্রত্যেক মাসের ব্রতকথা আপনাদের সঙ্গে শোনাই। যার ভালো লাগবে তারা অবশ্যই ব্রতকথা পড়তে পারেন বৃহস্পতিবার, আমিও পড়ি। সবাই ভালো থাকুন, সুস্থ।